কুড়ি বছর পরে আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নীরের থেকে খড় পাখির নীরের থেকে খড় ছড়াতেছে মুনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের বার তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ এক একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানলার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে